فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi ছয় নম্বর গ্রুপ থেকে সিক্স সেভেন জিরো এইট ভাই প্রশ্ন করেছেন যে দাঁড়িয়ে কিয়াম করা আর বসে কিয়াম করা কোনটা সঠিক, উত্তর জানতে চাচ্ছেন। তো আপনার এই প্রশ্নের উত্তর আমি সংক্ষেপে দিচ্ছি। সেটা হলো, এটি এমন একটি বিষয় যে যার মূল সেটাই হলো সম্পূর্ণ ভুল, মানে মূলটাই হলো বাতিল, ফাসেদ। অর্থাৎ যে বিষয় নিয়ে আলোচনা করতে যে কে আমার বসার কথা বলা হচ্ছে সেটা তো পরের কথা। প্রথম কথা হলো যে জন্য করা হয় বিষয়টি, অর্থাৎ মিলাদ শরীফ, মিলাদটাই হলো বেদাত এবং এটি গ্রহণযোগ্য নয় শরীয়তে, নতুন বানানো। অতএব যেটার মূল হইল আবর্জনা, মূল হলো ফাসেদ, বাতিল, সেটার শাখা প্রশাখা সম্পর্কে আর বলার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ মূলটাই খারাপ। অতএব এ ব্যাপারে আর কোনো কিছু অবশিষ্ট থাকে না, সেটা করারই কোনো প্রয়োজন নাই, ওই ব্যাপারে প্রশ্নেরও কোনো প্রয়োজন নাই কি কোনটা ভালো কোনটা মন্দ। মূল খারাপ হলে পরবর্তীতে শাখা প্রশাখা ভালো মন্দ হওয়ার আর কোনো সুযোগ নাই এবং সেটার ব্যাপারে কোনো প্রশ্ন জাগে না। আর প্রশ্ন যেটা করেছেন বসে কিয়াম করা, বসা হলো বসা আর কিয়াম করার অর্থ হলো দাঁড়ানো। তো বসে কিভাবে দাঁড়ায়, বসা অবস্থাতে কিভাবে কিয়াম করে, মানে প্রশ্নটাই তো আপনি বুঝেননি। তো এগুলি যাই হোক, যারা জানে না ওই তাদের পক্ষ থেকে কথা, তো এটা সম্পূর্ণ বাতিল, এ ব্যাপারে কোনো কান করবেন না, এগুলো কোনো আমল করার বিষয় নয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এটা পরিপূর্ণভাবে বর্জনীয়।